আলহামদুলিল্লাহ, আমরা সবাই আমাদের বাসায় অনেকদিন পর। নানু ভাই আসসালামু আলাইকুম। ভাই আলহামদুলিল্লাহ ভালো লাগলো। হ্যাঁ গুড। মামা তুমি ওই ঘরে বহগা, ওই ইয়ের লগে
আমি লইলাম পাতে হাতে লয়ে দাঁড়া দাঁড়া খাবো
ওই যে সন্না জামাই আছে না, ওখানে বই ওখানে ওমদা খেয়ালো তুমি ওখানে যাও। হ্যাঁ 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 ইনশাআল্লাহ। না না ওইটা ওইভাবে আসবো না। হবো বন্ধু সাব্বির, মায় বহা আছে, যেটা লাগবো মায়েরে কইবা, যেটা লাগবো আম্মুরে কইও।
চালুই তো করি না ভিডিও। নর্মালি আমরা ভাবছিলাম যে দুপুরে খাওয়া দাওয়াটা করার পরে সাথে সাথে আমরা ওয়েট করব না, আমরা বেরোয় যাবো, কোথাও ঘুরুম, বাজারে যাব, সামথিং চা টা নর্মালি বিষয় করব। কিন্তু একজন মানুষ,
একজন মানুষ এই যে এই যে দেখো, এই যে বরাক বাসগুলো আমাকে দিয়ে দিচ্ছে।
এই যে বাঁশ, এই যে বাঁশ, কিন্তু এই বাঁশগুলি আমাদেরকে দিয়ে দিছে আমাদের ভাইয়া। কে বলো?
আমি না কিন্তু আমি না,
না না, আমার এই ভাইয়া না, আমার এই ভাইয়া না, কে?
আমাদের বন্ধু, আমাদের মধ্যে সবচেয়ে অলস, সবচেয়ে দিঘা কি বলবো, মুখে কিছু আইতেছে না, আসলে অনেক কিছু বলে ফেলবো।
হ্যাঁ,
তার নাম হচ্ছে Rakib Hasan Adi, বজ্জাতদের কাদি,
আমাদের বন্ধু, বজ্জাতের কাদি খালি করে কাদি, ঠিক আছে, আমাদেরকে বাঁশ দেয়,
কাদি ছাড়া কাদি ছাড়া কোনো কাজ নাই ওর।
কিন্তু সে এখনো পর্যন্ত বাসা থেকে বেরোইতে পারে নাই। আমরা বলছিলাম কোথাও যাব ঘুরতে, অটো অটো নিয়ে ভাড়া করে বেরোবো, কিন্তু অলরেডি এখানে আসরের আজান শেষ হয়ে গেছে, নামাজ শেষ হয়ে গেছে।
সন্দেহ হয়ে যেতেছে,
আমরা কি আদৌ মাগরিবের আগে পর্যন্ত হলেও আমরা কোন দিকে যেতে পারবো কিনা আমরা জানি না, কোনো গ্যারান্টি নাই।
জানি না, কোনো গ্যারান্টি নেই, কোনো গ্যারান্টি নেই।
কারণ সে যে বের হবে তাই তো আমরা জানি না। সে আমাদেরকে যা বলছে আমরা আমি বেরোবো, কিন্তু কখন সেটা বলেনি। আমরা তখন বলছিলাম যে আমরা কোথাও ঘুরতে বেরোবো, সেটা আমাদেরকে ওয়েটিং এ রাখা হয়েছিল। সেই ওয়েটিংটা বিগত আধা ঘন্টা বেশি সময় পর এখন এই মুহূর্তে সে আসছে।
আরে এটা এত ভাগ করে না, এটা আলো জ্বলা সিস্টেমে, আলো জ্বলা। আমার ডিজাইনটা পুরো প্রণালী গলা।
এই যে এই এই যে এই সেই লোক,
প্রেসারে।
এই লোকটাই সেই সেলিব্রিটি যার জন্য আমরা বিগত পঁয়ত্রিশ মিনিট যাবত ওয়েট করতেছি রাস্তায় দাঁড়ায়া।
চাচু না না, এটা মুরব্বীদের একটা দোয়া আছে তাই না? বি ঠিক আছে, চাচু আমার আর আমার নানা। ব্লগ হইতেছে না চাচু? ওই যে আমাদের বাড়ি। এতক্ষণ আমরা রাফি দাদার জন্য আর সাকিবের জন্য ওয়েট করছি, আমরা সাকিব আসছে নাই। ওই যে বড় মামা।
নর্মালি বিষয়টা এরকমই চলতেছিল।
এই কোথায় যাওয়া যায় বলো?
আমরা এক চান্সে বলতেছি দূর দূর দূরান্তে।
এই যে সাকিব বেরো, সাকিব সাকিব,
আচ্ছা সাকিব, এই আমাদের মাঝে এই মুহূর্তে সাকিব, ঠিক আছে, সাকিব এখানে আইসা পড়ছে।
এই যে নাইলে হইতো না।
আমাদের ব্লগের যে কয়জন পার্সন আমাদের দরকার সবাইকে আমরা এই মুহূর্তে পেয়ে গেছি। So check it out, চলো আমরা যাই।
guardian আছে guardian. আচ্ছা আমি না এটা চাইতেছি কিভাবে রাখলে যে ভালো হয়, কিন্তু আমি না বুঝতেছি না, তারপর চেষ্টা করতেছি মানিয়ে নেওয়ার। এটা নতুন একটা ডিজাইন, হ্যাঁ এই রাখি ওই রাখি, হয়ে যায়, হয়ে যাবে, এটা কোনো সমস্যা না।
হয়ে যাবে
যাক আমার এই যে এই যে দাদা আছে আমার, ঠিক আছে, আমরা এক।
তো সুতো কা লাভ নাই গা। এই যে এই যে
কিছু বলতে হবে, কি বলতে হবে সবাইকেই, কিছু কিছু বলতে হবে।
ভালো আছেন?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা ডাজন্ট ম্যাটার
এটা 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 এমন কে দেখ, এটা দেখো তো, এই যে দেখ বিষয়টা
এই আমার একমাত্র দুলাভাই, দুই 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 মাত্র দুইটা
কি না, এটা পাতা হইছে।
কেমন পাতা, এই এই গাছের এই গাছের পাতা তো এরকম হবে না।
দুলাভাই, এর মধ্যে দুই মাত্র মধ্যে এই একজন, বুঝছো?
হ্যাঁ এটা আমাদের দুলাভাই।
আমার দুইটাই দুলাভাই ময়মনসিংহের মধ্যে, ওই কোনো একটা, ওই কোনো একটা, ওই কোন চাইতেছে, এই কোন টাকা পড়ছে
হ্যাঁ ওই কোনো একটা
কিন্তু
দাদা।
ভাই, যেমন চাইছি
যেরকম শীত মনে করছি কিছুই নাই গা।
হ্যাঁ সেটাই,
এটা একটা কষ্ট রয়ে গেল রে। আমরা কোন জায়গায় যাইতেছি কোনো ঠিক ঠিকানা আছে?
যেটা বললাম গরম লাগতেছে।
ঠিক ঠিকানা আপাতত হয় নাই এখনো।
কোনো ঠিক ঠিকানা নাই। ক্যামেরা ছাড়বেন না।
খুশ না, সব আমরা আমরাই, এই ছেলেটাও আমরা আমরাই। হ্যাঁ স্বাস্থ্য ভাই, কাকা আছে দোকানে? কাকা আছে দোকানে না? দাঁড়াও কাকা, এই আমরা বন্ধু বান্ধব ঢাকাতে আইছি, জগরলে ঘুরতে আসি। এই হলো জাস্ট ফুটেজ নিলাম আমার কাকার, এটা আমার কাকা বিজনেস, এই কাকার বিজনেস, আজকের বিজনেস না কি কাকা? তা যাক, আমরা এতক্ষণ গ্রাম থেকে ঘোরার পরে এখানে যে ডিসিশন করলাম যে আমরা একটু শিবগঞ্জ যাব। শিবগঞ্জে জাস্ট এমনি যাব নর্মালি। এই
আচ্ছা কি আমরা দুই
আরে এত লইস না ফুটেজ, এত ফুটেজ কোথায় যোগ হইব না তো।
তোরা তো বুঝবি না, ভিডিও তো আমি আর আলামিন বানাবো, বুঝবি তোরা।
আচ্ছা
কতক্ষণের ভিডিও হিসাব আছে?
হোক
ভাই, এটা কাটিং হইব, কাটিং হইব।
এটা ছবি হয়ে যাবো গা।
আরে ভাই হোক না, তুই এখান থেকেই তো একটা ভালো ফুটেজ।
আচ্ছা, এই মুহূর্তে আমরা যে অটোতে উঠলাম শিবগঞ্জ যাওয়ার জন্য, এইখানে আমরা ওই গাড়িতে কাকে কাকে পাঠাইছি বলো?
হ্যাঁ, ওই গাড়িতে গেল সাকিব, সানি, রাফি, আমাদের হাবিবুল্লাহ ভাই, দুলা ভাই, আর কি, আর তো কেউ নাই।
দুলা ভাই, আর কেউ না। আমরা এই গাড়িতে কারা কারা আছি?
না, এই গাড়িতে আমার ছোট মামা আছে,
এই যে আমাদের মামা, তারপর বলো, তুমি বলো।
হ্যাঁ ছোট মামা আছে, আমার বন্ধু কাউসার আছে, এটা আমার ছোট ভাই, আমি তো আমি, আর সামনে বন্ধু সাব্বির আছে।
হ্যাঁ, এখানে আচ্ছা, এই যে আমার ভাইয়া বন্ধু সবাই আসছে।
এটাই আমরা এখন শিবগঞ্জ যাইতেছি।
আচ্ছা, আপাতত আমরা
হ্যাঁ, নেক্সট নেক্সট শিবগঞ্জের যেই সিনারিটা আমরা দেখবো, যেটা আমাদের ভাল লাগার জন্য যাইতেছি, ওটা আপনারা দেখবেন।
আচ্ছা ন্যাচারালি নর্মালি কথা, হ্যাঁ, আমরা যে শিবগঞ্জ যাচ্ছি, আমাদের আমাদের এখান থেকে শিবগঞ্জের শিবগঞ্জের দূরত্বটা কতটুকু, কতটুকু সময় লাগ
ব্লগে দিব ইউটিউবে। ভাই এখান থেকে শিবগঞ্জের দূরত্ব কতটুকু?
কতটুকু সময় লাগতে পারে?
কয় কিলো? সময় তো লাগবে পনেরো বিশ মিনিট।
পনেরো বিশ মিনিট না?
সময় আমি জানি, কিন্তু এক্স্যাক্টলি কিলোটা জানি না, বাট বেশি না, দুই কিলো, দুই তিন কিলো। কান্দিয়া
আমি আর আমার দু চোখ কখনো জলে ভেজাবো না, এ ব্যথায় আমারই থাক, চাই না কারো সান্ত্বনা, পৃথিবী ভালোবাসে না, ভালোবাসতেও সে জানে না,
কোনো জলে ভেজাবো না আমারে, তোর যেই ব্যথা তোর তো কমই, আমার ব্যথা নাই হয়। আমার বউ আমারে ভালোবাসার চাইতেও বেশি ভালোবাসে, কত দূর লাগবো তার চাইতেও বেশি ভালোবাসে, আর কি দরকার, আমার কি এর ব্যথা?
কান্নায় লাভ নেই, কান্নায় হবে না কোনদিন পদ্মা মেঘনা,
তখন দিকে বিসর্জন করে তেল খাইরা দিছে আমার। সাব্বির, তোর বউটা মনে হয় আমার কাছে। হ্যাঁ,
দিনের আলোয় শুকিয়ে যাবে সে,
এটা আমার দুইটা কে? হ্যাঁ,
রবে না নদী যমুনা। আঙ্গ মামায় পুরা কিস দিছে।
ঠিক লাগে না।
ওদের অটোটা কিন্তু আসতে যাইতে বলছিলাম,
ওদের অটোটা গেছে গা অনেকখানি অনেকখানি।
এবার ওদেরকে পিছিয়ে যাইতে বলতে হবে, ব্রেক দিয়ে পিছিয়ে যাইতে।
আচ্ছা, আমরা যে শিবগঞ্জ যাচ্ছি, এখানে শিবগঞ্জ কার কার উদ্দেশ্যে যাচ্ছি আমরা?
না না
এমনিতেই ওখানে কি বাজার?
এমনি এমনি
শিবগঞ্জ বাজার।
একজনে পনেরো করে, তাহলে কয়জন আইছি দেখ, পনেরো করে দে, পনেরো পনেরো তিরিশ, পনেরো তিরিশ, ষাট খারাপ তুমি রাখো ষাট, আর হইলো আলামিনের পনেরো, বন্ধু পঁচাত্তর, এনে পঁচাত্তর দে, আর হইলো তুমি এনে কত করে গেছে?
ধরছেন কিছু?
কত কিছু তো করলাম, আপনারা তো খিচ্চা খিচ দিয়া বললেন, পুরা খিচ। এদিকে কই যাবি? আজকে এখানে হাট চলতেছে।
ঢাকার থেকে প্ল্যানিং আছে।
আচ্ছা, নর্মালি আজকে এখানে হাটবার চলতেছে, আমরা মনে হয় হাটের মধ্যে চলে আসছি।
হাট হাট হ্যাঁ, রাইট রাইট।
ঠিক আছে, এখন হ্যাঁ ঘুরতেছি, এটাই এটাই,
মানে আমরা এখন কি করবো একটু দেখি, সব জায়গায় দেখবো। হ্যাঁ আসলে মূল প্রশ্ন হলো আমরা একদিকে বেরোচ্ছি, যে রাস্তা দিয়ে বেরোচ্ছি ওই রাস্তায় হাটটা পড়ছে, আমরা একটা এক পার থেকে আরেক পারে যাচ্ছি, এই হাটটা এখানে পড়ে গেছে।
জি সেটাই, জি সেটাই,
এটা মানে হাতির কাউন্টার,
হ্যাঁ
ভাই হাটের হাতি না,
হ্যাঁ
হাসির কাউন্টার দেখছো সুন্দর কাউন্টারটা কি করছে আলামিন।
আমি হুডি মিলাইতে পারতাছি না।
জোস। শহীদ মিনারের উপরে
এই যে বন্ধু দুজন আইছে, প্যারা দুজন আইছে, প্যারা
বন্ধু
তো কারে বেচমু
ব্যবসা কোনটা রে?
আজকে? কারে বেচমু কম?
আছে কোনটা রে বেসু?
এক বিরাট হুদা ছাগলের হাট না গরু আছে
এই যে গরু, আজকে আমরা বেচুম কোনটা রে?
কাকে তো বেচলে দাম পাবো না।
না না, ওইটা তো হোকা মরা, ওটা দাম দিব না, হোকা গোস্ত আলা লাগবো।
নাই।
আমার হোকা নাই নাই নাই, আড্ডি আড্ডি।
ওই টিভিতে বেচে দে
কে টিভি? ওই তো টিভি রোগী।
না, কদিন পরে মরে যাবো, টিভিতে বেচে দে আগে।
ও আচ্ছা আচ্ছা,
যা পাই তাই লাভ, যা পাই তাই লাভ হইব।
আলামিন আগায় যাও তো, কিছুক্ষণ আমি রাখি, যাও
ওইটা ওইটা লাড়ানো লাগবে না, তুমি ফোনটা যেভাবে ট্রাইপড সব সেট আপ করা, তুমি খালি জাস্ট ভিডিও করার মতো করবা, যেভাবে ক্যামেরা
একটু পোস্ট রাখি, আমি তোমারে করতেছি।
আর ওই পাড়া লাইগারে ফয়েজ তোর লাইগা আমার
জানা ওগুলো করা কই যায় যা। এই বাড়িটা না আমাদের এখানে খুব সুন্দর করছে।
হ্যাঁ তানহা পেলে
হ্যাঁ, সিম্পলের ভিতরে অনেক গর্জিয়াস। প্লাস এরকম একটা বাড়ি এদিকের মধ্যে আমি আর পাইনি এতটা সুন্দর।
কত খরচ করছে ভালোই, খরচ তো করছে, সবকিছু এসএস মেশিন ব্যবহার করছে, থাই ব্যবহার করছে, পুরা ফুল বিল্ডিং
নির্দিষ্ট আলামিন, কোনো যাওয়ার জায়গা নেই তো ভাইয়া। আমরা হাঁটবো, কথা বলবো,
জায়গা নাই। তবে এইখানে এইখানে আইসা আমার একটা পুরনো স্মৃতি মনে পড়ে গেল। বিগত ছয় থেকে সাত বছর আগে আমি প্রথমবার তোমাদের গফরগাঁও আইছিলাম। ওই সময় আমি এই বাজারটায় ঘুরছিলাম। ওই সময়কার এই বাজারটা, বিগত সাত বছর আগের এই বাজারটা আর আজকের বাজারটার মধ্যে রাত আর দিন পার্থক্য।
রাত আর দিন পার্থক্য, রাইট। কই সাত বছর আগে, তাই না? এটা কি তানহা প্যালেস না?
এটা কবরস্থান,
রিপন সরকার, মোসাম্মদ তামান্না সরকার।
এটা এটা কবরস্থান।
ওহ, বাড়িটা সুন্দর করছে অনেক, খারাপ না, বাড়িটা সুন্দর করছে অনেক, অনেক সুন্দর। তারা দুইজন এখন আসছে। হ্যাঁ, আমার সাথে আয়, আমার সাথে আস,
কোথায় যেতেছি তাও জানি না।
আমার সাথে চল। এটা আমরা অনির্দিষ্ট জায়গায় হারাবো। হ্যাঁ, এটাই এটাই পাবো পাবো না, এটা এটা না। তানহা প্যালেসের সামনে আমরা একটা চায়ের দোকানে চা আর কফি খাওয়ার জন্য আসছিলাম। কফি স্টাইলটা দেখে আমার কাছে খুব বেটার লাগলো। ভাইয়ার এই স্টাইলটা সচরাচর ভালো লাগলো স্টাইলটা ভাইয়া। তবে কফিটা এখনো খাইনি আমরা, খাওয়ার পরে বলতে পারবো। সবাই আমরা আছি এদিকে একটু জাস্ট ব্রেক, এই জাস্ট ব্রেক, মানে যে যেটা মনে চাইতেছে একটু খাইতেছে, আচার এটা ওইটা, এই আর কি। আমরা কি করব ভাই, আমরা আমাদের মতো নিতেছি, মনে করে বলবো আপনাদের কি কি নিছি, যা যা নেওয়ার নিতেছি আমরা, পরে আপনাদের বলবো না যে কি কি নিছি। হ্যাঁ, আমরা মনে করে বলবো না।
লোক না আইতে
হ্যাঁ, চা খেতে হবে।
আমি হাইতে আসছি।
আমাদের যেহেতু সি আছে, এটা কি ইয়া করো, ক্লোজ করো।
কিভাবে ঘুমাবো? আমি তো ঠিক কাউসার ভাইয়ের সাথেই আছি। এই যে এই ভদ্রলোক, আমাদের রাকিব ভাই ভদ্রলোক, আর এই যে সাব্বির ভাই ভদ্রলোক, ওনারা ওই পাশ নিয়ে দুই বন্ধু একসাথে শুয়ে আমার দিছে আমার বড় ভাই। বড় ভাই একটু পর পরই ডাক দেয়, গরম বানা লাগছে,
আচ্ছা আরেকটা ওই করছে, কে ডাকছে?
না না ওটা না, এটা না, তোর দাদা না ডাক দিল, ওই যেটা আছে কিসে কই যায়, ওই বাবা কিসে কই যায়, মা কাছে দাদা রাখছে, তোর কোন দাদা?
কাকায় কাকায় কোন দাদায়?
না এনে ঘটনা আছে তো, ঘটনা ঘটনা লাগে অনেকজন আবার দাদা আছে না।
যাই হোক, কাকা এমন সময় এমন একটা কথা কইছে, কার দাদা কোন দাদা, আমরা তো পুরো আইসা নিছি। পরে আবার আঁকাও আন্টি আবার কইছে না রাকিবের দাদা কয়টা, কইছে তো আন্টি রাকিবের দাদা কয়টা।
কি রে দুনিয়া গরম লাগতেছে।
ও হারাই গেলাম, ভাল লাগলো।
রকমারি চায়ের আড্ডা
আমরা যে কফিটা এই মুহূর্তে খাচ্ছি, কফিটা খুব টেস্ট। আর এটা এমন একটা জায়গা, এই যে দোকানটা, এই যে রকমারি চায়ের আড্ডা, ঠিক আছে, আব্দুল মতিন, আব্দুল মতিন।
একদম মেইন রোডে, শিবগঞ্জের একদম মেইন রোডে।
আর যে এই কফিটা বানাইছে তার নাম মোহাম্মদ জুয়েল আহমেদ।
কফি প্রস্তুত করো।
প্রস্তুতকারক কোম্পানি জুয়েল আহমেদ,
ন্যাচারালি
প্রোডাক্ট কার কই দে।
এরকম একটা জায়গায় এই ধরনের কফি পুরোপুরি আনএক্সপেক্টেড, এটা পুরোপুরি আনএক্সপেক্টেড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কফি কফি সরঞ্জাম থাকতে পারে, বাট বানানোর উপকরণটা জানতে হইব, বেটার বানাইতে পারছে।
আমরা আমরা নর্মালি ঢাকায় এই ধরনের কফি খাই, কিন্তু আমরা গফরগাঁওয়ের শিবগঞ্জ এরিয়ায়, শিবগঞ্জ মেন রোডে দাঁড়ায় আমরা এরকম একটা চফি কফি, কফিটা চফি হয়ে গেছে না, যাই হোক কফিটা এনজয় করতে পারবো, এটা একটা অন্যরকম, পুরো আনএক্সপেক্টেড।
একদম শিবগঞ্জের মেইন রোডে দাঁড়ানো, আমাদেরও বাড়ি ওদিক দিয়েও আমাদের বাড়িতে ঢোকা যায়, এদিক দিয়েও যাওয়া যায়। আমরা হেঁটে এদিক দিয়ে চলে আসছি। ওই যে মামা কথা বলতেছে আর খাইতেছে কফি। সাকিব পিস ব্যাকে একটু হাই দিয়া দাও। হ্যাঁ এই সাকিব আছে কফিতে।
না না, এটা ইচ্ছাকৃত কেন করবো ভাই, এটা হয়তো ভুলবশত অনেক সময় দেখা ফেলায়, দেখা হয়েছে পারে। বিআরটি তো অনেক সময় আপনার ট্যাক্স গুলো ভুল করে ফেলে। হ্যাঁ এটাই।
এখন ওনাদের মানে যার যেই কাজ, মামা মামার কাজের প্যারায় আছে, বিআরটি মিআরটি কি কাজ সেগুলো নিয়ে আছে। মনে হলো শেষ হয়ে গেল কেন, আর একটু থাকতো।
যার কাছে বিক্রি করছি
দে।
আমরা
আমরা যেখানে যাইতেছি খুবই
আমরা সে আমরা অটোর জন্য দাঁড়াইছিলাম, আমরা অটোর জন্য দাঁড়াইছিলাম, কিন্তু হঠাৎ করে আমার চোখে পড়লো এদিকে অন্ধকার একটা রুম। তো এই জন্য চলে আসলাম দেখার জন্য। যখন এখন এই দিক থেকে যদি কেউ বাইরে হয় কেমন হইব বিষয়টা, কি ভয়ানক না? রাত্রেবেলা এদিকে কেউ থাকলে লয়ে লিব, একদম পুরো লয়ে লিব,
পুরা
খুব আহো বাতি যা হো। বিষয়টা কিন্তু আসলে ভয়ানক দাদা।
দাদা ওকে ফাইন হইছে। সন্ধ্যার সময় তো আমরা বেশি এই গভীরে না যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি আমুয়ে তারপর বিন্দাই দিব।
তোরা বন্ধু আমাকে পিছায় আগে যাইস না, পিছে স্যার। নেবো হয় নেবো হয় বহ দুলা ভাই বহেন। আলামিন কই আয় না ভাই, অগোটার আগে যায় না, ওরা আমাকে পরে ছাড়বো।
আচ্ছা ওকে ফাইন। আরে সন্ধ্যা হয়ে গেছে গা।
আসসালামু আলাইকুম। দিয়া দাও ওই যে আয়ো গাড়িটা আসতেছে।
আমরা ভূতে ফেমে কাজ করি তো, কিছুক্ষণ আগে একটা ফুটেজ নিয়ে আসলাম।
হ্যাঁ খুব সুন্দর একটা ফুটেজ আমরা নিয়ে আসছি, রানিং
যদি কিছু হয় আল্লাহ জানে আজকে
নিছো ফুটে
ফুটেজ।
রাত্রেবেলা কি হয়,
হ্যাঁ এটা পরে অবশ্যই
নিছো?
আল্লাহ জানে কি হয়।
অবশ্যই।
রাত্রেবেলা কি কিরে তোরা আমার বাসায় ঢুমাইরা গেলি, সালাম দিলি না।
এ সালাম দিলি না। ব্যাপারটা এইটাই, আমরা এখন যা আসার সময় শিবগঞ্জ আসার সময় আমরা যে গাড়িতে ছিলাম সেই গাড়িতে ছিলাম আমরা কিছু পার্সন, যেটা আমরা ক্লোজ। এখন আমরা যারা আছি তার মধ্যে আমরা দুইজন পার্সন কমন, যেখানে রাকিব ভাই আর আমি আছি কমন। এখানে আছে আমাদের, হ্যাঁ আমি কমন আছি কারণ আমি আমি যেহেতু ক্যামেরার দায়িত্বটা পাইছি সেক্ষেত্রে হ্যাঁ অবশ্যই।
তুমি কমন আছো না? আচ্ছা, আর আগেবারও পরিচয় দিছিলা, হ্যাঁ এবারও দাও।
এখানে আছে আমাদের,
দাদা কইবেন কি কইবেন কন?
না দাদা তো যাব না, এখানে তোমার সাথে একটা অন্যরকম সম্পর্কেই আমরা এখানে ব্যাপারটা নিব। তুমি আমাদের বিআই, রিস্তা রিস্তাই আমাদের বিআই রাকিব ভাইয়ের শ্রদ্ধেয় এবং স্নেহের সম্বন্ধে, দুইটাই বললাম, কারণ বয়সে ছোট, বয়সে ছোট আর যে সম্পর্কের খাতিরে সে বড়।
অবশ্যই অবশ্যই।
এখানে আছে আমাদের সানি ভাইয়া,
সানি
মেড ইন ইটালি।
না মেড ইন ইটালি মিটালি এখানে বললাম না, আমরা
সে সবসময় স্ট্রেট সোজা হয়ে থাকে কেন? সবসময় সোজা হয়ে রয়েছে।
এইটা সে চায় যে আমার মেরুদণ্ডকে আমি সোজা রাখবো, এটা এটা যার যে পার্সোনালিটি, এটা নিয়ে আমরা কথা ও বলবো না।
হ্যাঁ না না সেটা না, আচ্ছা রাইট,
আমরা গফরগাঁও আসছি মেইনলি এখানে আমাদেরকে ঘুরা দেখানোর ব্যাপারটা সানির উপরেই, কারণ সানি এখানকার ছেলে, আমরা ঢাকা থেকে আসছি।
হ্যাঁ হ্যাঁ রাইট রাইট। হ্যাঁ ভাই অগর একটু আসার আস্তে আস্তে সুযোগ দিয়ে ওনারা যাতে সামনে আসতে পারে, তাই না চলে যান না তো।
তোমার হইতে পারে তোমরা,
হ্যাঁ না মানে আরেকটু আইলে লোমু আগোরা একটু জাস্ট গাড়িটা নিমু।
এখানে এখানে যেমন নরমালি তোমার গ্রাম যেরকম তোমার গ্রাম, কিন্তু তারপরও তোমার হিসেবে নতুন,
আগে যাও, আগে যাও, আগে যাও।
তোমার ব্যাপারটা অন্যরকম।
টানতে পারবো না, মামা বুঝতে পিছনে। হ্যাঁ
এবার ওটার আগে ছাড়ে নাই, যাইতাছে।
ওইখানে আমাদের মামা কাউসার ভাই সবাই আছে।
এগুলাই তো ব্লগ, মানুষ কি করবে?
আচ্ছা, আমাদের আমাদের এই গাড়ির সামনে দুইজন পার্সন আছে যাদের সাথে আমরা এখনো পরিচয়।
হ্যাঁ রাইট রাইট,
এখানে আমাদের আছে দুলা ভাই, আমাদের দুলা ভাই না, প্রাণ প্রিয় দুলা ভাই।
দুলা ভাই আমাদের প্রাণ প্রিয়, প্রাণ প্রিয়।
আমাদের যে দুইটা দুলা ভাই, একটা অনেক ভাই, একটা হলো হাবিবুল্লাহ ভাই।
হ্যাঁ হাবিবুল্লাহ ভাই মমি সিং কাজের জন্য আসো, এই যে এইটা, আর তারপর দুলা ভাই
হাবিবুল্লাহ ভাই, হ্যাঁ হ্যাঁ, এটা হলো মেরুদণ্ড, এটা হলো মেরুদণ্ড। ওইখানে আছে হার্টবিট, কলিজা, এরকম।
এ বিনোদন,
ওইখানে আমাদের কিন্তু মেইন একজন পার্সন আছে যে বার্থডে বয়, বিগত দুই দিন আগে তার বার্থডে গেছে, ততদিন বার্থডে তার।
তার বার্থডে দেশে যতদিন থাকবো ততদিন বার্থডে চলবে। হ্যাঁ
এটাই আমাদের সাকিব ভাইয়া। আপাতত পরিচয় পত্র আমি যা দেওয়ার দিয়েছি, এবার বাদ বাকি তুমি কিছু বললে বলতে পারো।
ও ডায়লগটা দিয়া দেন।
আমি বলতে চাই কি, আমরা যাই করতেছি না করতেছি, কার বিরক্ত লাগে কার কি লাগে জানি না, তো আমরা আসছি দুই তিন দিন। উচ্ছৃঙ্খল শব্দের মানে যে খারাপ হতে পারে তা উচ্ছৃঙ্খল করে বলতে আমরা মানে এমনি ঘুরমু, ঠিক মতো মনে করেন একটু আড্ডা মাড্ডা দিলাম, ঠিক আছে, সময় কাটাইলাম, ব্যাপারটা এরকম।
না না, সেটাই।
আমরা এখন যাইতেছি, আমরা ছিলাম এতক্ষণ শিবগঞ্জে, এখন আপাতত যাইতেছি হাবিবুল্লাহ যে দোলা ভাই ওনার এরিয়াতে।
জি
ওইখানে একটা সে একটা ব্লগ হবে, সে একটা পার্ট আছে, নেক্সট পার্ট আপনারা দেখবেন।
দাদা, কিছু বললে খুশি হইতাম নরমালি।
আমি আমি একটা জিনিস বলতে চাই, এক একজনের ডায়লগ আছে এক একটা, তো আমি একজনের ডায়লগ উল্লেখ করতে চাই।
হ্যাঁ আচ্ছা ওকে।
আপনার সাকিবের ডায়লগ, ওর একটা ডায়লগ কি, কুরবানির আগে আর কিছুই নেই, শুধু কুরবানির আগে মানে কি যে কয় দাদা, শুধু কুরবানির আগে, কুরবানি কুরবানির আগে বা কুরবানির পর আমার লাগবেই,
ওর টাইমিং খালি কুরবানির আগে,
লাগবেই।
কিন্তু কি লাগবে না আমার কোথায় হাসা দেয়, এই সিন চলতেছে শুধু কুরবানির আগে না কুরবানির পর, নাইলে কিন্তু ঝামেলা, আবার তিন মিনিট হয়ে যাবো।
আর টাইমিং কুরবানির আগে।
সানি ভাইয়া, আমাদের মেরুদণ্ড, আমাদের মেরুদণ্ড কিছু বলবা ভাইয়া?
কুরবানির আগে কি সে কিন্তু আলান ভাই, সে কিন্তু স্টিল না, একদম সোজা স্টিল,
না না সে বেরো ঠিক হয়ে গেছে।
সোজা আমরা যে লড়তেছি সে লড়তেছেও না।
হ্যাঁ কেরত করে উঠছে তার
কেন কেরত করে উঠে।
কিরিত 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 করে ওটা পুরা। হ্যাঁ
ওই আমরা দি বাইচে দিতেছি।
ওই তারা পিছনে
আচ্ছা আপাতত দাদা বলেন।
না, শোনেন শোনেন, কিছুক্ষণ আগে কার লোক কথাগুলো একটু জিগান,
জি বলেন দাদা। মেরুদণ্ড ভাইয়া, মেরুদণ্ড ভাইয়া, ভাইয়া মেরুদণ্ড, কে সেই মেরুদণ্ড?
মুখ দেখা যায় না।
মুসকি মুসকি হাসেও
কে সেই মেরুদণ্ড বলেন, বলেন ভাইয়া।
না না আমরা কিছু একটা শুনতে চাই তোমার মুখে, কিছু একটা বলো, যা মনে চায়, যা মনে চায়।
কি বলবো,
কি বলবো?
ভালো লাগতেছে ঘুরতেছি।
ভালো তো আমার লাগতেছে, আমার কি কান্না লাগতেছে?
আমার কি এখানে কি কেউ কান্না আসতেছে? অন্য যুক্তি ও একটা কথার কথা বলে দিল সাকিবের পার্ট। তুমি যদি কার পার্ট বলতে চাও বা নিজের কোনো পার্ট, তোমার জীবনটা কিরকমই চিতা?
কিছু বলার নাই। তরকারি খাই লবণ দিন তরকারি।
হ্যাঁ না, তুমি কিন্তু অনেক একটা মজার একটা মানুষ, তোমাকে ভালো লাগে অল টাইম। তুমি কি মনে হয় কি জানো, অল টাইম বিনোদন একটা মানুষ, অল টাইম জিনিস।
জিনিক, পুরা জিনিক।
ভিডিও আমাদের সামনে উজ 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 যাচ্ছে আমাদের কাউসার ভাই। সে আর মামা যে সিএনজিতে বইবো ওই সিএনজির অবস্থা খারাপ আছে।
ওই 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 সিএনজির আগে যাইতে দেওয়ার পরেও সেই সিএনজি টাইনা আসতে পারে না, আমাদের পাঁচ মিনিট পরে আছে।
এই যে ওই যে আমাদের কাউসার ভাই নাকের ভিতরে নাকের ভিতরে শুধু
স্বাস্থ্যবান ব্যক্তি, একের ভিতরে নয়, একের ভিতরে নয়, সে কি বেশি কথা কয়?
এই আমাদের
কয় না।
কিছু কিছু বলেন।
আমাদের কানা কানা রাকিব কোথায় গেল?
না,
কানাডা কে একটু বাড়িতে গেছে,
আমরা এই অটোতে এতগুলি মানুষ উঠছি,
কে?
যাই না কেন, আবার হুন্ডা দিয়ে আইবো, অনেকবার হুন্ডা দিয়া।
ওই অটোতে মামা রে আর কাউসা বেড়ে দেওয়ার পর ওই অটো আগে যাইতে দেওয়ার পর ওই অটো আগে যাইতে পারলো না, পাঁচ মিনিট পরে আইলো।
দেখাই যায়
কারণ হচ্ছে আমরা কেউ চিনি না রাস্তা, আমরা গেছি সব।
কি লেখা ইয়ে অটো চিনে না?
তোমরা চিনবা কেন, এখানে ড্রাইভার আছে।
ওই বেটা জিজ্ঞেস করছে ডানে যাবো না বামে যাবো, আমরা তো জানি, আমরা তো জানি।
যাব না, বামে যাবো।
আবার ভালো।
আবহাওয়াটা ভালো, কিন্তু একটু শীত হইলেই হইতো, আর কিছুই।
এই যে আমাদের সেই সে আমাদের ভাইরাল বয় কুরবানির আগে বা পরে, নাইলে কিন্তু আমি তিরিং বিরিং, নাইলে আমি তিরিং বিরিং হয়ে যাব।
কোরবানির আগে
কুরবানিটা দিয়ে দিবি না?
কথা একটাই, কুরবানির আগে আর পরে।
হ্যাঁ, ওর কথা কুরবানির আগে বা পরে।
ও তো কুরবানিটা খুব পছন্দ করে, কারণ ও গরু অনেক পছন্দ করে।
ওই যে কবে যে ফার্ম দিব, আসলে তুই ফার্ম দিবি, ফার্ম দিবি তুই?
সাকিবের থেকে ওই ফার্ম সম্পর্কে কিছু একটা কথা নাও। ফার্মে কি করে সাকিব?
কোন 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 গা কোন গরুর ব্রিড বেশি দুধ দেয় কত?
কোন গরুর ডিম বেশি দুধ দেয়? এই সুন্দর, হ্যাঁ
না ব্রিড ব্রিড কোন ব্রিডটা, কোন জাতটা সবচেয়ে বেশি দুধ দেয়? ও ব্রিড
কোন আগে অস্ট্রেলিয়া হয়ে গেল তেল দিয়ে।
বুঝছি, ওলান, বাংলায় কো ওলান।
কও।
আগে এক উলানে কয়টা চুমুক থাকে
চুমুকি, ওটা
ওটার নাম জানি না।
না না, আমি যদি বান করে
বান বান।
আচ্ছা বান, এক উলানে কয়টা বান থাকে Tell me.
Tell me how is it, বলো what is it.
বলো, ওই খামার দিব জানবো না, বলো বলো বলো,
ওই যে অনেক ভাই আইছে, অনেক ভাইয়ের লগে
বলতে পারবো না।
কিনলে থামাইলো, আপনি কইছেন কে?
না থামাইছে, আর বলে এক মিনিটের কি কাজ আছে, ওই কাজটা সাইরা হ্যাঁ অনেক ভাই লইয়া আইতাছে, তারপরে একলগে যাব।
আচ্ছা, আমরা আবার কিছুক্ষণ পর আবার আসবো, ততক্ষণ পর্যন্ত এতটুকু।
ওর আবার কি কাজ?
ব্যাপারটা হচ্ছে কি, আমরা এনে আসছি মামা মুড়ি খাইতে।
তো মুড়ি
এখন মুড়ি দুইটা জায়গার মধ্যে অনেক ভালো, আমাদের কাকরি বাজার আর এখানে একজন ভ্যান নিয়ে বসে, কিন্তু সে আজকে অফ।
নাই
মুড়ি
এখন আমরা এটাতে নাই, আমরা জাস্ট আমরা জাস্ট আমাদের বাজারে যা মুড়ি খাবো।
কই কই মুড়ি কই?
কই বাজারে আছে মুড়ি?
এখানেটা অফ। হ্যাঁ, এখন জাস্ট এখানে এমনি টুকটাক বাদাম বাদাম খাই, আটি মাটি, আমরা ওখানে যা মুড়ি খাবো।
তুলে যাই যে খামু মুড়ি খামু, হ্যাঁ সমস্যা নাই।
কার্ড নিয়ে রেডি।
আমি যাই, আমি এবার আমার বুট মুট নাই, কিছু নাই, সব হয়ে গেছে।
সব।
কত?
নাই মুড়ি খা যাও। হ্যাঁ আয়ো আয়ো নাইম হ্যাঁ যাও।